দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তৈরি করি ভরা আমি চর আমি ভীম ভাসমান মাই আমি ধুমচটি আমি এ লোকে সে ঝড় কালো বৈশাখী বলবীর আমি চির উন্নতশীল

দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় রাঞ্চিত বুকে গতিতে আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিনো চুম্বন চোরো কঙ্কন আমি ধর থর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুখন আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভিতু পল্লি বালার আচর কাছুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বি হাওয়া আমি পথে কবির গভীর রাগিনী বিনে গান গাওয়া আমি আকুল নিদা ভেতিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি আমি শ্যাম মায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চিনিছি আমারে আমার কড়িয়া কি আছে সব আমি আমি অজ অমর রক্ষায় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় যখন আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মাতিয়া পিড়িয়ে স্বর্গ পতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা কিনেছি আজকে আমার ঘুরিয়া আছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি সৃষ্টির মহাবিত্র হিরণ ক্লান্ত আমি সেই দিন যবে উদ্দীড়িত

খেয়ালি খেয়ালিবিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভগবান বুকে একে পদচিহ্ন আমি খেয়াল বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহীবীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত